নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নবম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার পঞ্চম পর্ব এবং আমরা কথা বলবো নবম ভাবের অধিপতি যখন পঞ্চম ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে। এই যোগটি ভাগ্য, ধর্ম ও পুণ্যের প্রভাব, বুদ্ধি, সন্তান ও সৃজনশীলতায় পূর্বজন্মের পুণ্য ও ভাগ্যের শক্তিশালী সংযোগ।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, নবম ভাব আমাদের জন্মপত্রিকাতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাব। এই ভাব থেকে আমরা পাই ভাগ্য বা সৌভাগ্য, ধর্ম, বিশ্বাস ও আধ্যাত্মিকতা, পিতা, গুরু ও মেন্টারকে পাই, অর্থাৎ যাদের থেকে আপনি কিছু শিক্ষা লাভ করেন। এছাড়া রয়েছে উচ্চ শিক্ষা। আমরা বেসিক এডুকেশন কোথা থেকে পেয়েছি না ফোর্থ হাউস থেকে পেয়েছি। এরপরই বেসিক থেকে যখনই আমরা অ্যাডভান্সড বা হায়ার এডুকেশনে যাব তখন আমাদের নাইন্থ হাউস থেকে দেখতে হয়। পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি ও মেধা, সন্তান ও সন্তান সুখ, সৃজনশীলতা ও প্রতিভাকে, পূর্বজন্মের কর্ম বা পূর্বজন্মের পুণ্য, শিক্ষা ও বিদ্যা। নবমপতি যখন পঞ্চম ভাবে অবস্থান করেন তখন আপনারা একটু ভেবে দেখুন, এটি একটি কোণ পতি আরেকটি কোণে অবস্থান করছে। তাই ভাগ্য পূর্বজন্মের পুণ্যের মাধ্যমে প্রকাশ পায়। জাতকের বুদ্ধি ও সিদ্ধান্তে ধর্মীয় প্রভাব থাকে। শিক্ষা ও সন্তান ভাগ্যবর্ধক হয়। শক্তিশালী শুভ ফলগুলির মধ্যে উচ্চ মেধা ও বিশুদ্ধ বুদ্ধিবৃত্তি, সন্তান সৌভাগ্যবান ও কৃতি হয়, ভাগ্য সহায়ক হওয়ায় জীবনে সুযোগ আসে, শিক্ষা ও সৃজনশীলতায় সাফল্য লাভ করে জাতক বা জাতিকা। বুদ্ধি ও মানসিক গঠনের দিক থেকে নৈতিক ও ধর্মভিত্তিক চিন্তাধারা, ভালো বিচার ক্ষমতার অধিকারী হয়ে থাকেন এই জাতক জাতিকারা। ভবিষ্যৎ পরিকল্পনায় দূরদর্শিতা থাকে এনাদের। সৃজনশীলতা বা প্রতিভার ক্ষেত্রে লেখালেখি, শিল্প, নাটক বা সঙ্গীতে প্রতিভা লক্ষ্য করা যায়। jyotish, দর্শন বা গবেষণায় আগ্রহ থাকে।
নিজস্ব প্রতিভায় এনারা পরিচিতি লাভ করে থাকেন। শিক্ষা ও বিদ্যার দিক থেকে উচ্চ শিক্ষায় এনারা সাফল্য লাভ করেন। দর্শন, ধর্ম, jyotish ও গবেষণায় আগ্রহ লক্ষ্য করা যায়। নিজ জ্ঞানে অন্যকে প্রভাবিত করার ক্ষমতা থাকে এনাদের। এবার দেখে নেব এই কম্বিনেশনের জাতক জাতিকাদের কি ধরনের কেরিয়ার বেছে নেওয়া উচিত। শিক্ষা, অধ্যাপনা বা গবেষক, jyotish, ধর্মীয় উপদেষ্টা, লেখক, শিল্পী বা সৃজনশীল পেশা যেমন বাচিক শিল্পী, পেইন্টার, অ্যাক্টর এই ধরনের। নীতি নির্ধারক বা পরামর্শদাতার ভূমিকাতেও এনারা যথেষ্ট সাফল্য লাভ করে থাকেন। এবার যদি পাপক গ্রহের প্রভাব থাকে পঞ্চম ভাবে, সেক্ষেত্রে অতিরিক্ত আদর্শবাদ এনাদের ঘিরে ধরে। সন্তান সংক্রান্ত উদ্বেগ থাকে জীবনে, ভুল সিদ্ধান্তের কারণে সুযোগ নষ্ট হয়। প্রতিকার হিসেবে বলা যায়, সন্তান ও শিক্ষার্থীদের যদি দান করা হয় তাহলে ভাগ্য সুপ্রসন্ন হয়। গুরুর সেবা ও আশীর্বাদ গ্রহণ, নিয়মিত জপ ও ধ্যান করা, জ্ঞান বিতরণ বা শিক্ষা দান করা।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাই বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, ভাগ্য বুদ্ধি ও পুণ্যের মাধ্যমে প্রকাশ পায়। শিক্ষা ও সন্তান জীবনে আশীর্বাদ নিয়ে আসে। এই যোগ উচ্চ মানসিক ও আধ্যাত্মিক উন্নতি দেয়। বন্ধুরা, আপনাদের কারোর চার্টে কি নবমপতি পঞ্চমে অবস্থান করছেন? সেক্ষেত্রে আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি একটু কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে লিখে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।